আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম রান্না করতে। যেহেতু শুক্রবার, একটু স্পেশাল কিছু রান্না করতে মন চাচ্ছিল, কিন্তু বাসায় এটুকুই আছে। জাস্ট কয়েকটা ইলিশ মাছ আছে আর পুল্লা আলু। তো ছেলেকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, মুরগি রান্না করব নাকি মাছ? ওর কথা তুমি যেটাই খাওয়াও আমি সেটাই খাবো। তো ফাইন। তো ও খুব পছন্দ করে চচ্চড়ি, আমরা এলাকাতে এটাকে চচ্চড়ি বলি। আলু চিকন করে কেটে পুল্লা অথবা বেগুন এরকম টাইপের সবজি দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একসঙ্গে হাতে মেখে এই তরকারিটা রান্না করা হয়। তো আমার বাসায় আজকে বেগুন নাই, শুধু আলু আর পুল্লা ছিল, কাঁচামরিচটাও একটু শর্ট, তো যে কয় পিস ছিল মোটামুটি দিয়ে দিছি। আর একটু ঝালের জন্য আমি একটু শুকনা মরিচ দিলাম, লবণ হলুদ শুকনা মরিচ সামান্য একটু জিরে, ব্যাস আর কিছুর দরকার নাই। এত টেস্টি হয় চিন্তাও করা যাবে না যে এই খাবারটা এত মজা কেন হয়। যে কোনো মাছ এভাবে একটু মাখায়ে যদি অন্তত 10-15 মিনিট রেখে দেওয়া যায় তাহলে তো আরও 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 টেস্টি হয়ে যায়, ইয়াম্মি হয়ে যায় এক কথায়। খাবারটা শুধুমাত্র খাওয়ার জন্যে কিন্তু আমরা খাই না, খাবারটা উপভোগ করে যদি খাওয়া যায় সেই খাবারের মজাটা এমনিতেই বেড়ে যায়। দেখবেন রাস্তা রোড সাইডে বা বিভিন্ন রেস্টুরেন্টে আমরা অনেক সময় ফুড রিভিউ দেখে খেতে যাই। আমার মতে কোনো ফুড রিভিউ দেখে কোথাও খেতে যাওয়া একদম বোকামি। কারণ কি জানেন, আমার মুখে যেটা ভালো লাগছে সেটা তো আরেকজনের মুখে ভালো নাও লাগতে পারে, অথবা অন্যের মুখে যেটা খুব টেস্টি সেটা তো আমার কাছে সুপার টেস্টি নাও হতে পারে। এই জন্য ফুড রিভিউ দেখে কখনোই খেতে যাওয়া উচিত না। তবে এই বাঙালি খাবারগুলোর কিন্তু মজাই অন্যরকম, বিশেষ করে অঞ্চলভিত্তিক যে রান্নাগুলো। তো আমাদের এলাকার এই চচ্চড়ি রান্নাটা আর আমার হাতের চচ্চড়ি নাকি অনেক মজা হয়, সেটা আমার মাও বলে, আমার ছেলে বলে। আর ও যেহেতু এখন ঢাকাতে থাকে, ঢাকাতে তো এই ধরনের খাবারগুলো সেভাবে পায় না। তো ও যখন বাড়িতে আসে আমি অ্যাভয়েড করি চিকেন, কারণ ঢাকাতে ও maximum time chicken fry, fast food, biryani এগুলো সবসময়ই খাচ্ছে। কারণ ও যে এরিয়ায় থাকে ওখানে খুব সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় 80 টাকার খিচুড়ি, 100 টাকার বিরিয়ানি বনানীতে। সেজন্য বাসায় আসলে আমি এই দুইটা আইটেম একটু অ্যাভয়েড করি, কারণ এই দুটা ও সবসময়ই খায়। চেষ্টা করি একটু হাতে করে যেটা মানে আমরা ঘরোয়া যে রান্নাগুলা এগুলাই ওকে একটু খাওয়ানোর চেষ্টা করি। আমার ছেলে কিন্তু সুন্দর রান্না করতে জানে, অথচ এমন অলসতা, ও ওখানে নাকি ও রান্না করতে ভালো লাগে না। তা আমি তো ভাবতেছি জব পাশাপাশি যখন কলেজের ক্লাস শুরু হবে তখনও কি করবে। এদিকে একসঙ্গে যে বাসা নিব, এখনও পর্যন্ত সেই সামর্থ্যটা আমাদের হয় নাই। ঢাকাতে একটা বাসা নিয়ে থাকতে গেলে তো অনেক অ্যামাউন্টের ব্যাপার, আমারও সেভাবে আর্নিং নাই। তো আপনারা যদি আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দেন সবাই মিলে, সবাই একটু দেখেন, আমরা মা ছেলে যেন অন্তত ঢাকাতে ছোট্ট একটা বাসা নিয়ে লাইফ লিড করতে পারি, আমি যেন আমার ছেলেকে সাপোর্ট দিতে পারি, কারণ আমার জীবনটাই শুধুমাত্র আমার ছেলেকে ঘিরে। তো এতটুকু সাপোর্ট আপনারা সবাই দিবেন আশা করি। মাশাআল্লাহ, আপনারা সবাই অনেক অনেক সাপোর্ট দিচ্ছেন। আমার যদিও চ্যানেলে মাঝখানে আমি কোনো ভিডিওই আপলোড করতাম না, একদম মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ছিলাম, কিন্তু এভাবে তো জীবন যাবে না, উঠে দাঁড়াতেই হবে। কারণ পৃথিবীর সব থেকে বোঝা হচ্ছে বাবার কাঁধে ছেলের লাশ, সেই শোকটাও কিন্তু মানুষ সামলায় ওঠে। তো আসলে জীবনে যাই ঘটুক না কেন সেটা সামলে ওঠাটাই বুদ্ধিমানের কাজ, সেটাকে আগলে ধরে রেখে বসে থাকার কিছু নাই। জীবন চলেই যাবে, সময় চলেই যাবে, সব কিছু সময়ের গতিতে তার নিজের গতিতে চলবে। তো এসব নিয়ে ভাবনা চিন্তার মতো আসলেই কিছু নাই। সবাই শুধু দোয়া করবেন আমার জন্য, আমার ছেলের জন্য, বিশেষ করে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমি সবার থেকে শুধু একটা জিনিসই চাই, আমার ছেলের জন্য দোয়া রাখবেন। বিশ্বাস করেন, এই কথাটা বলতেও আমার খুব ভালো লাগে, ভীষণ শান্তি লাগে। আমার কোনো কথায় যদি কারো পার্সোনালি খারাপ লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যাভয়েড করব। তবে জীবনে অনেক অভিজ্ঞতা তো, ছোট্ট এই জীবনটাতে 40 বছরে এত অভিজ্ঞতা অর্জন করে ফেলছি যে এই অভিজ্ঞতার ভারেই আমি আরও ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, আজকে জুম্মা মোবারক, সকালবেলা একটা নাস্তার ভিডিও আপলোড করছিলাম। এখন এই যে আমাদের রান্নাবান্নার ছোট্ট একটা ভিডিও আপলোড করলাম। এটা হচ্ছে আমার রান্নাঘরের আশেপাশটা একটু ইগনোর করবেন, কারণ আমার রান্নাঘরটা খুবই ছোট আর এখানে এত ক্লিন করে রাখা খুবই টাফ। কোনো মতে একটু রান্না করি। আর এই বাসাটাও আমি ছেড়ে দিছি, এই মাসেই আমি এই বাসা থেকে চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।